আসসালামু আলাইকুম, আমি doctor দেলোয়ারা বেগম। আমি একজন গাইনি স্পেশালিস্ট। আমি এর পূর্বে অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসাবে শাহাবুদ্দিন medical কলেজে কাজ করেছি এবং চেম্বার করেছি ইসলামী ব্যাংক হাসপাতাল মতিঝিল শাখায়। এখন থেকে আমি aurora হাসপাতালে সন্ধ্যা সাতটা থেকে নয়টা পর্যন্ত চেম্বার করব। aurora হাসপাতালে চেম্বার করার উদ্দেশ্য হলো যে এটি একটি স্পেশালাইজড উন্নত মানের হাসপাতাল। এখানে সব রকম ব্যবস্থা আছে এবং সব ব্যবস্থাগুলি অত্যন্ত উন্নত মানের। এখানে চিকিৎসার জন্য আইসিইউ, এনআইসিইউ, সিসিইউ সমস্ত বিভাগ রয়েছে এবং এখানে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা অত্যন্ত উন্নত মানের জিনিসপত্র, যন্ত্রপাতি দিয়ে করা হয়। কোনো রুগী যদি এখানে চিকিৎসার জন্য আসে তবে তাকে অন্য কোথাও যেতে হবে না, এখানে সমস্ত রকম ব্যবস্থা সে নিতে পারবে। একই সাথে কোনো রুগীকে অন্য জায়গায় রেফার করার প্রয়োজন হবে না এবং এখানে operation theatre, post operative ward এগুলি অত্যন্ত উন্নত মানের। এই জন্য এই হাসপাতালে আমি রুগীদেরকে আসার জন্য অনুরোধ করতেছি।